আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক থাকবে না সেটাই গানে গানে আল্লামা তারেক মানৌর সাহেব বলেছেন একো আল্লাহ এ জীবনে হয়েছে চির সাথী আসবে গহীন রাতি আমার যখনvarphi দিন আসবে গহীন রাতি কেউ জানবে না কাউকে জানানো হবে না ওয়ার্নিং দেয়া হবে না দেখবেন যে অনেকেই মরতে মরতে বেঁচে যায় আবার যে মানুষটার মরার কথা না সেই মানুষটা মারা যায় বলেন ঠিক না বে ঠিক মরতে মরতে বেঁচে যায় আহারে কতদিন ধরে পড়ে আছে সবাই বলেছে আর বাঁচবে না ঢাকায় পাঠানো হয়েছে বলেছে ফেরত নিয়ে যাও ভারতে নিয়ে গেল হঠাৎ করে সুস্থ হয়ে বাড়িতে চলে আসলো মানুষে বলে দেখো। লোকটা বেঁচে গেছে আবার এমন মানুষ আছে হঠাৎ করে মারা গেল নিজের কানটাও বিশ্বাস করা যায় না আসলে কি মারা গেছে কিনা না ঠিক না বেঠে তার মানে মৃত্যু বলে আসবে না মৃত্যু যখন আসবে তখন সেই কবরের প্রস্তুত সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই কি কি নিয়ে নিয়ে হাজির হব আল্লাহর কাছে চিন্তা কি করেছেন কখনো মাঝে মাঝে নিজের বিবেকের কাছে যখন প্রশ্ন করি ওগো বিবেক বলে দাও যদি আজকে আল্লাহ ডেকে নেয় আল্লাহর কাছে আমলের খাতায় কি দেখাব দেখানোর মতো কি আছে নামাজ পড়েছি কিনা কোরআন পড়েছি কিনা ভালো কাজ করেছি কিনা মন্দ কাজ ছেড়েছি কিনা যদি একটা দিনের হিসাব আল্লাহ চায় আজকের হিসাবটাও আপনি একটু আত্ম সমালোচনা করে দেখেন যদি আজকের হিসাবটাই আল্লাহর কাছে দাখিল করা লাগে বলেন ভালো কাজ বেশি করেছি না মন্দ কাজ হিসেব করেন এই গ্রামে কি শুধু এতগুলো লোক নাকি আরো আছে হাজার হাজার মানুষ অত্র হিন্দু আছে হিন্দুদের পূজা হচ্ছে না হচ্ছে না হিন্দুদের পূজা হচ্ছে আজকে আমি রাস্তায় যাওয়ার পথে দেখলাম পূজা মন্দিরের সামনে ভিড় প্যান্ডেলে তাদের পূজা মণ্ডপে একটু জায়গা নাই রাস্তায়ও ভিড় অথচ মুসলমান কোটি কোটি তারা সংখ্যা লোক আমরা জানি হিন্দুরা আর মুসলমান কোটি কোটি মুসলমান এত সংখ্যা গরিষ্ঠতা অথচ হিন্দুদের পূজায় যত মানুষ আছে খ্রিস্টানদের বড়দিনে যত মানুষ আছে মুসলমানদের মাহফিলে মুসলমান যত আছে সেই অনুযায়ী মানুষ কম না বেশি কি নিয়ে দাঁড়ান অভিভাবক হিসাবে আমরা কাকে চাই কাকে চাই আল্লাহ ছাড়া আমাদের কোনো অভিভাবক থাকবে না সেটাই গানে গানে আল্লাহ তারেক মনোয়ার সাহেব বলেছেন যে আল্লাহ যেদিন কোন সাথী থাকবে না যেদিন কোন বাতি থাকবে না যেদিন কোন আলো থাকবে না যেদিন উপকার করার মতো কেউ থাকবে না ও গাল ওই দিন তুমি আমার সাথী হয়ে যাই ও বলে না আমি সাথী হয়ে কত উপকার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় রাসূলকে ডাকলেন পাশে বসালেন বসিয়ে বললেন ও গাছুল ও আমার স্বামী আমি কোনোদিন আপনাকে বেকায়দায় ফেলি নাই কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই কোনোদিন আপনাকে বলি নাই এটা দেন এটা দিলেন না কেন এটা করলেন না কেন এটা হইল না কেন আমি তো কোনোদিন কিছু বলি নাই কিন্তু আজকে ইন্তেকালের সময় আপনার কাছে তিনটা জিনিস চাই কয়টা কয়টা এখানে যুবকদের আয়োজনে মাহফিল আওয়াজে কি একটু জোরে দেওয়া যাবে কয়টা তিনটা জিনিস আপনার কাছে আবদার করবো গো নবী যদি আপনি আবদার রাখতে রাখতে চান আমি বলব আর যদি বলেন না রাখবো না তাইলে বলবো আল্লাহ রসুল ডানে থাকান বায়ে থাকান সামনে থাকান পিছনে থাকান উপরে থাকান যে না জানি আজকে কোন আবদার করে বসে অথচ বিবি খাদিজা এমন একজন রমণী ছিলেন সবচেয়ে মক্কার প্রসিদ্ধ ব্যবসায়ী রূপে গুণে যেমন সুন্দরী তেমনি ভাবে অর্থের দিক থেকে এত কোটিপতি ছিলেন আল্লাহ তার ব্যবসায় দেখাশোনার জন্য এবং যখন ব্যবসা করে এনে লাভ দেখিয়ে দিলেন তখন বুঝতে পারলো ইতিপূর্বে যারাই যাদের দিয়ে ব্যবসা চালিয়েছি কেউ আমাকে প্রকৃত লাভের হিসাবটা দেয় নাই কারণ এত পরিমাণ লাভ হয়েছে সেই ব্যক্তিটা বিয়ে করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহ রাইয়া সাল্লাম কে আল্লাহ রসুল সিন্তা করলেন না জানি আজকে কি বলে আমি তো বিবি খাদিজান সম্পদ কেমন আমার মা বোনেরা এটা সোনার দরকার আছে আল্লাহর নবী যখন আল্লাহর নবীর সাথে বিয়ে করলেন বীবি খাদিজাব তখন বলল আপনার মতে একজন রমণী মোহাম্মদকে বিয়ে করা মানায় নাম সে তো ইয়াতিম সে তো মা হারাব সে তো বাবা হারফ তার অভিভাবক নাই তার সম্পদ নাই টাকা নাই জায়গা নাই জমি নাই বাড়ি নাই আপনার আন্ডারে চাকরি করে তাকে আপনি কেমন করে স্বামী বানালেন এই গরিব মানুষকে কেন স্বামী বানালেন বিবি খাদিজা মক্কার সকল প্রভাবশালীদেরকে ডাক দিলেন দাওয়াত দিলেন সবাই যখন দাওয়াত খাইতে আসলো তারপরে উনি একটা দলিল করে দিলেন যে আজকে থেকে বিবি খাদিজার যত সম্পত্তি আছে সব আমি আমার স্বামী মুহাম্মাদের নামে করে দিলাম এখন বল বড় লক্ষ্মীটা আর ফকির সমস্ত সম্পদের মালিক আমি মোহাম্মদ কে করে দিলাম আমার সাথে তার সম্পর্ক স্বামী আর স্ত্রী এর বাইরে আর কোন সম্পর্ক নাই আমার কোন টাকা নাই অর্থ নাই সম্পদ নাই সব মুহাম্মাদের কদমের কাছে দিয়ে দিলাম এখন থেকে আমি কোটিপতি না কোটিপতি আমার স্বামী আল্লাহ আকবর আর এখনকার স্ত্রীরা স্বামীকে ছোট করতে পারলে ভাল লাগে ঠিক না ভাই ঠিক শ্বশুর বাড়ি যদি বলে তোর স্বামী কেমন এমন কেন তোর স্বামী কথা শোনে না কেন আর বললো না মানুষ না তো অমানুষের সাথে বিয়ে দিয়েছে সাথে মরছি আমি আমি এমনি কি বল্টুর সাথে ফোনে কথা বলি তোমরা এখন কি ঘটনাটা পাইছো হ্যাঁ এই বলে না বলে না মানে যত ছোট করা যায় আর বাবার বাড়ি গেলে তো ওর র্যাঙ্ক আরো উপরে উঠে যায় বাড়িতে যদি থাকে তিন ডিগ্রি উখেন যে হয় ছয় ডিগ্রি নয় ডিগ্রি ঠিক না ব্যাঠে ওরে বাবা হ্যাঁ এখানে বসো তুমি এত কথা কথা চুপ থাকো লাট সাহেব আমার পাকা মুখরা যা খুঁজে পাও না তুমি স্বামীর সাথে সব গরম দিয়ে কথা কো ও বাবা আমু জ্বালা জ্বালা কই লাভ নেই ও আমার ভাইরা ও সব কথা থাক এই আবার ইউটিউবাররা আবার আমার এই ঝামেলা করবে আমি তো মুখ ফসকে দুই একটা কথা বলে ফেলি সাধারণ মানুষ তো আমি তো অসাধারণ না হ্যাঁ আর এখানে যুবকরা আয়োজন করেছে সুতরাং যুবকদের আয়োজনে এসেছি একটু তো কথা উল্টো পাল্টা হইতেই পারে আর উপস্থাপক বারবারই বলছিলেন যে আকর্ষণ বিশেষ আকর্ষণ আকর্ষণ হিসেবে তো কিছু আকর্ষণ দরকার দরকার আছে আছে হ্যাঁ থাকার না নাই আকর্ষণ হবে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকা যাবে তো আর মাটি ইসলামের ঘাটি কোরআনের ঘাঁটি আর সবচেয়ে পরিপাটি এই জায়গা কলার আসলাম কয়দিন আগে আপনার পাশেই ফিলে মাইক বন্ধু কয় মাইকে কথা বলা যাবে না স্পিকার দিয়ে তাও ভালো হওয়া হয় না ওইদিন অন্য মাইক ছিল মনে হয় না অন্য মাইক ছিল আরে বড় কষ্ট হয়ে গেল খুব কষ্ট করে কথা বললাম যাদের জন্য মাইক বন্ধ করা হয়েছে আজকে পরীক্ষা পরীক্ষার জন্য মাইক বন্ধ আর আমি স্টেজে বসে আছি ছাত্ররা এসে হুজুর দোয়া করবেন কলাম কেন বিয়ে করবি নাকি কয় না কি কয় কালকে পরীক্ষা কলাম তোকে যদি মাইক বন্ধ করে দিদি তোরা স্টেজে এসে কচি দোয়া করেন সহ্য না করি পারা যায় যাদের জন্য মাইক বন্ধ করেছি ওরা সব স্টেজে তাহলে বন্ধ করি লাভ কি হ্যাঁ লাভ আছে কোন আমার ভাইরাম আমি শুরু করব কিন্তু আমি যেই কথা কথাটা বলছিলাম বাবুনদের জন্যই কথাটা শোনার দরকার আছে শোনার দরকার আছে আল্লাহর নবীকে সমস্ত সম্পত্তির মালিক করে দিলেন দলিল লিখে দিলেন না ও আমি মোহাম্মদকে সমস্ত সম্পদের মালিক করে দিলাম আর আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহু আলাইহিসাল্লাম ওই সম্পদ পাওয়ার পরে ব্যবসা করে কোটিপতি হয়েছিলেন নাকি না হয় নাই বরং মক্কায় যখন দুর্ভিক্ষ লেগেছে মক্কায় যখন মহামারী লেগেছে মক্কায় যখন ক্ষতি হয়েছে দুর্যোগ এসেছে কষ্ট হয়েছে পীড়িত হয়েছে মানুষ কষ্টে থেকেছে তখন খাদিজার সম্পদগুলো দুই হাতে বিলিয়েছে বিলাতে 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 এমন করে ফেলেছে দিনের পর দিন চলে গেছে বিবি খাদিজার চুলায় আগুন জ্বলে নাই তিন দিন পাঁচ দিন পার হয়ে গেছে রান্না করতে পারে নাই তারপরে বিবি খাদিজা কোনোদিন বলে নাই কোনদিন বলে নাই হোক স্বামী এত সম্পদের মালিক আমি ছিলাম আর সমস্ত সম্পদ আপনার কদমের কাছে দিলাম এখন না খেয়ে থাকা লাগে আপনার আল্লাহ রাসুলের একটি ঘটনা জানলেই বুঝতে পারবেন রাসুল কত কষ্টে রেখেছিলেন বিবি খাদিজাকে আত্মার শান্তি ছিল কিন্তু খাবারের কষ্টটা কেমন ছিল আল্লাহ রাসুল যখন মদিনায় সুদিন ফিরে আসলো রাষ্ট্র চায় বিশ্বনবী সাল্লাল্লাহ আলাই সাল্লাম যখন বাড়িতে গোষ্ট রান্না হতো তখন গোষ্ট একটু আম্মায়ে শারাদুল্লাহু তালাকে বলতে না কিছু গোষ্ট একটু বাটিতে দাও আমি মদিনায় ঘুরে ঘুরে দেখতে চাই বিবি খাদিজার কোনো বান্ধবী বেঁচে আছে কিনা আমি কোনোদিন বিবি খাদিজাকে পরিতৃপ্ত করে খাওয়াতে পারি নাই কোনোদিন তাকে পেট ভরে খাওয়াতে পারি নাই যদি তার কোনো পান্ডবী বেঁচে থাকে তাকে টপায় করে তৃপ্ত পরিতৃপ্ত হতে চায় বিবি ঠিক মতো খাওয়াতেও পারেন নাই এই খাদিজা রদুল্লাহা যখন মারা যাচ্ছেন বললেন রাসুল তিনটা জিনিস আপনার করবো তিনটা জিনিস আপনি দিতে পারবেন কিনা যখন আল্লাহর পক্ষ থেকে রাসুল সাল্লাহ অনুমতি প্রাপ্ত হলেন বললেন ওগো খাদিজা বলো তোমার কি তিনটি দাবি আছে বিবি খাদিজা রাজু বললেন রসুল গো আমি মারা যাওয়ার পরে আপনার কাফো আপনার জামা দিয়ে আমার কাফন পরাবেন অথবা আমার কাফনের সাথে আপনার একটা জামা গায়ে জড়িয়ে দিবেন দুই নম্বর হলো আমার কবরে যখন কবর খনন করা হয়ে যাবে ওই কবরটায় আপনি একটু গড়াগড়ি দিবেন আর তিন নম্বর হলো যখন মন করে না কি রে প্রশ্ন করবে অগ রাজুল ফি দাঁড়িয়ে থেকে আমার প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন আল্লাহ রাজুল বললেন এমন অসিহৎ কেন করলে খাদি যাক খাদি যান আজি আল্লাহ তালা না বললেন হমনী আমি বড্ড ভয় পাই কবরকে কে ভয় পাই যেই কবরে রেখে আসবেন সাথী থাকবেন না বাদি থাকবে না আপন কেউ থাকবে না অভিভাবক থাকবে না কাউকে বলার মতো কোনো মানুষও না ওই কবরে যদি কষ্টে পড়ে যায় কে আমাকে উপকার করবে গোলাবি এই জন্যে আপনার যে গায়ের জামা যদি আমার শরীরের সাথে আমার কাপনের সাথে জড়িয়ে দেন আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশ তারা আমার সাথে বিয়াদবি করবে না যদি কবরটাই আপনি একটু গড়া গড়ি দেন আপনি বলেছেন কবর কার জন্য এত সংকুচিত হয়ে যাবে যে দুই পাশ থেকে চাপ দিবে এক পাজরের হাড় অপার পাজরে, অপার পাজরে হার আর এক পাজরে ঢুকে যাবে ওগুলা আমি ভয় পাই না ওই কবর আবার জন্য সংকুচিত হয়ে যায় কিনা এই জন্যে নবী গো আপনি আমার কবরে গড়াগড়ি দিবেন যেই কবরে আপনার দেহ মোবারক গড়াগড়ি খাইবে সেই কবর আমার সাথে বিয়াদবি করবে না এটা আমি বিশ্বাস করি আর রাসুল মুনকার নাকির যখন এসে প্রশ্ন করবে মান ডব্বুকা ও মান দিনুকা ও মান দাবিউকা ও গো আমি ভয় পাই ওই ফেরেশতাদের সামনে বলতে পারবো কি পারবো না এজন্য আপনি দাঁড়িয়ে থাকবেন সবাই চলে আসবে কিন্তু আপনি দাঁড়িয়ে থেকে আমার প্রশ্নের জবাবটা দিয়ে দেবেন রসুল এটা আমার আল্লাহ আল্লা বললেন ঠিক আছে আমি তোমার আবদার পূরণ করবো আল্লাহ সাল্লামের স্ত্রী বিভিক্ষা দিজাইনতে কাল করলেন আল্লাহ রসুল নিজের জামা দিয়ে কাপন পরালেন তারপরে কবর কবরটাই ঘড়ি দিলেন কবর দেয়া হয়ে গেল সবাই চলে এসেছেন রসুল সাল্লাহ ভাল্লাম কবরের কাছে দাঁড়ানো সাহাবিরা কারো ডাকার সাহস নাই রাসুলকে কেমন করে ডাকবেন রাসুল আসেন না কেউ ডাকতে সাহস পায় না রাসুল দাঁড়ানো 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 ফেরেস্তা আসে না মন কারে জিজ্ঞাসা করার জন্য ফেরেস্তা আসলো না হঠাৎ করে জিব্রিল আলাইহিস সালাম এসে বললেন ও আল্লাহর নবী আপনি চলে যান বাড়িতে যান যে ফাতেমা কুলসুম রুকাইয়া তারা জয়না তারা কান্নাকাটি করে আপনি যে তাদেরকে সান্ত্বনা দেন ফাতেমা বড় কান্না করতে করতে হয়ে পড়েছে আল্লাহ রাসুল বললেন আমার খাদিজা তো আমাকে করেছে সেই পালন না করে কেমন করে যায় দুইটা পালন করেছে একটা বাকি আলাইহিস সালাম বললেন আপনি বাড়ি যান যেই কারণে আপনার খাদিজা আপনাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন মিটিয়ে দিয়েছেন তার মানে হলো মুনকার নাকিরের প্রশ্নের জবাব যেই প্রশ্নের জবাবের ভয়ে খালি যা পেয়েছে ওই প্রশ্নের জবাব আর আজিব থেকে আল্লাহ রব্বুল আলামিন নিজে দিয়ে দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ সুতরাং আল্লাহ অভিভাবক হলেন আমাদের কি আর কোনো ভয় থাকে আল্লাহ কবরটায় যেন আমার ছয় জবাব আমাদের ছয় জবাব সহজ করে দেন ওগো আমার ভাইরা ওগো এলাকাবাসী ও কোরআনের কথাগুলো শুনতাম জানতাম আল্লাহ রসুলের জীবন জানতাম নবীর সাহাবিদের জীবন জানতাম তাইলে আমাদের আর এমন করে করে মাইকিং করে করে ডেকে ডেকে ওয়াজ শোনানো লাগতো না সবাই নিজেরাই বুঝতাম আমাদের কেমন করে চলতে হবে কেমন করে বলতে হবে কেমন করে খাইতে হবে কেমন করে শুইতে হবে কিন্তু আমরা এগুলো জানার চেষ্টা করি না আর মানা তো আরো দূরে থাক ঠিক না বেঠে মামার মা বোনেরা একটু আগায় বসেন সব জায়গায় মহিলা প্যান্ডেলে জায়গা থাকে না জায়গা সংকুলন হয় না আর পুরুষ প্যান্ডেলে এখনো কিছু খালি আছে না নাই আমি এই জন্য বলি মহিলাদেরকে দেবেন সামনে আর পুরুষদের দেবেন প্রজেক্টরে তাহলে ভালো হয় নাকি